আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে চাল কুমড়ো বা জালি কুমড়োর মুচমুচে বড়ার রেসিপিটি দেখার জন্য। বন্ধুরা, চাল কুমড়ো দিয়ে সচরাচর আমরা ঝোল, সবজি, ভাজি, চচ্চড়ি এসব কিছুই খেয়ে থাকি। বড়ার আইডিয়াটা সব সময় মাথায় আসে না, বা এটা দিয়ে যে বড়া খাওয়া যায় অনেকেই জানে না, আমিও জানতাম না। আমি একদিন Poppy kitchen with village food এই চ্যানেলের আপু, পপি আপু এই বড়ার রেসিপিটা বানালো, তখন আমি ওই ভিডিওটা দেখে একদিন ট্রাই করলাম, এতটা মজার হয়েছে। প্রথমে আমি ভাবতেছিলাম যে এই বড়াটা হয়তো চাল কুমড়া দিয়ে বানানো, মানে নরম হবে বা খেতে ভালো লাগবে না। যখন আমি নিজে ট্রাই করলাম তখন বুঝতে পারলাম যে বড়াটা খেতে কতটা মজা। এখন যখন আমার বাসায় চাল কুমড়ো নিয়ে আসা হয় তখন বাসার সবার আবদার থাকে চাল কুমড়োর এই বড়াটি বানানোর জন্য। আশা করি আমার মতন আপনার পরিবারের সবাইও এই বড়াটি অনেক পছন্দ করবে ইনশাল্লাহ। এই বড়াটি আপনারা বিকালে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন বা গরম ভাতের সাথেও খেতে পারেন, যেভাবেই খান না কেন অনেক ভালো লাগবে। চাল কুমড়োর বড়াটা বানানোর জন্য বড় সাইজের একটা চাল কুমড়ার অর্ধেকটা চাল কুমড়া এখানে আমি একটা গেটার দিয়ে গেট করে নিয়েছি। তারপরে এক চামচ লবণ মাখিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এতে করে চাল কুমড়োর মধ্যে যে পানিটা ছিল সে পানিটা বের হয়ে গেছে। তারপর আবার পানি দিয়ে দুই তিনটা ধোয়া দিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে চিপে যতটা সম্ভব পানি আমি জড়িয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি এবং কিছু ধনেপাতা কুচি। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। সেই সঙ্গে আরও দিয়ে দিব একটু আদা রসুন এবং জিরা বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো। বাটা মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, বাটা মশলাটা দিলে বড়াটাতে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আরও দিয়ে দিতেছি দুই তিন মুঠ মসুর ডাল আমি কিছুক্ষণ ভিজিয়ে বেটে নিয়েছি। এখন দিয়ে দিতেছি বেসন। এই যে উপকরণটা দিতেছি এটা অবশ্যই দিতে হবে, এটা দিলে মোচমোচা হবে। এটা হয়েছে চালের গুঁড়া। এখানে দুই তিন টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটা আপনাদের হাতের কাছে না থাকলে সুজিও দিতে পারেন। বন্ধুরা, এখানে আমি যেসব উপকরণ দিয়েছি আপনাদের যে এসব উপকরণ দিতে হবে এমনটা কোনো কথা নেই। যেমন বেসন না থাকলে আপনারা আটা বা ময়দা দিতে পারেন, চালের গুঁড়া না থাকলে সুজি দিতে পারেন, এরকম আর কি। আর মুসুরির ডাল না থাকলে যে কোনো ধরনের ডাল দিতে পারেন, বা বেসনটা একটু বেশি করে দিলে ডালটা না দিলেও হবে। এখন হাত দিয়ে ভালোভাবে কষলে মাখিয়ে নিয়েছি।
এখন একটু একটু করে চাল কুমড়ার ডো আমি হাতের মধ্যে নিয়ে যত বড় সাইজের বড়া বানাবো এত বড় করে এরকম বড়া শেপ দিয়ে তেলেতে ভেজে নেবো। আপনারা চাইলে যে কোনো শেপে বানাতে পারেন, লম্বা অথবা গোল করেও বানাতে পারেন। আমি এভাবেই বানাবো। বন্ধুরা, এখন আমি বড়াগুলোকে ভেজে নিব। বড়াটা ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। একে একে এখন সবগুলো বড়া তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে দিতে হবে। আপনি একটু খেয়াল করে দেখুন আমি কি পরিমাণে তেল দিয়েছি যে বড়াগুলো আমি ভেজে নিচ্ছি, বড়াটার অর্ধেকটা ডুবে আছে, এই পরিমাণে তেল দিয়েছি। আপনারা চাইলে আরও কম তেল দিয়েও ভাজতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বড়ার একটি সাইড হালকা লালচে হয়ে এসেছে। এখন আমি উল্টে নিলাম। এভাবে সবগুলো বড়া উল্টে নেব। অবশ্যই বড়াগুলাকে মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, না হলে ভিতরের চাল কুমড়াগুলা সিদ্ধ হবে না। আমি বড়াগুলাকে দুই তিনবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এতে করে বড়াগুলা বেশি মুচমুচে হবে। মাশাআল্লাহ, পাঁচ মিনিটের মতন উল্টে পাল্টে ভেজে নেওয়াতে আমার বড়াটা সুন্দর একটা কালার চলে আসছে। সেই সঙ্গে আমার বড়াটা হয়ে গেছে। আমি এখন এই বড়াগুলাকে নামিয়ে নেব। সেই সঙ্গে একইভাবে বাকি বড়াগুলাকেও ভেজে নেব। আসুন বন্ধুরা, চাল কুমড়ার সিজন ফুরিয়ে যাওয়ার আগে আমরা এই মজাদার চাল কুমড়ার বড়াটি বানিয়ে নিজে খাই এবং পরিবারের সবাইকে সারপ্রাইজ দেই। আশা করি সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। সেই সঙ্গে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার আজকের ভিডিও বা আমার আজকের রেসিপি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।